Hello friends, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সকলে খুবই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। আর আমি শম্পা, তোমরা দেখছো sampamondal অফিসিয়াল। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে রাত 9টা মতো। তো তোমরা এখন আমি কি রান্না করবো রাতের জন্য, রাতের খাওয়ার জন্য কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো আমি আজকে রাত্রে কি বানাই। তো আমি বানাবো হচ্ছে পায়েস। তো প্রথমে আমি গ্যাসটা অন করা হয়ে গেছে, আর এখানে আমি দুধ বসাবো। দুধটা গরম হতে দিই, তারপরে চালটা ভিজতে দেবো কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা এখানে দেখো আমি দুধটা চালাতে বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 লিটার মতো দুধ নিয়েছি। তো দুধটাকে ভালো করে আগে ফুটাবো, যাতে দুধটা একটু মানে পাতলার ভাবটা যেন না থাকে, একটু যেন গাঢ় হয়ে যায়, দুধটা কালারটা যেন একটু চেঞ্জ হয়ে যায়, ততক্ষণ দুধটা ভালো করে ফুটাবো। আর এখানে দেখো আমি চাল ভিজিয়ে রেখেছি। এখানে 150 গ্রাম মতো চাল নিয়েছি, আতপ চাল, খাসা আতপ চাল। তো 150 গ্রাম চাল ভালো করে ভিজিয়ে রেখেছি আমি, যাতে একটু চালগুলো ফুলে যায়। এই 30 মিনিট মতো চালটা ভিজিয়ে রাখলেই অনেক। আর এই যেখানে দুধটা ফুটুক, দুধটার কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেলে তখন আমি চালটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এখন দুধটা ভালোভাবে ফোটানো হয়ে গেছে। তো এবারে এই বাটির দু বাটি দুধ আমি হচ্ছে তুলে রাখবো। দুধটা কেন তুলে রাখছি অবশ্যই তোমাদেরকে বলবো, তো আগে তুলে নিয়ে তারপর বলছি। তো দেখো এখানে 2 বাটি দুধ, খুবই গরম বাবা। তো এখানে দেখো 2 বাটির মতো দুধ, ওই বাটির 2 বাটি দুধ আমি এখানে নামিয়ে রেখেছি। কেন নামিয়ে রাখলাম অবশ্যই বলবো তোমাদেরকে। আর এখানে দেখো দুধটা যেহেতু ফুটছে, এই পর্যায়ে আমি 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম দুধের মধ্যে। তো তোমাদের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে তো খুবই ভালো, তো এলাচ গুঁড়োটাই ব্যবহার করো। কিন্তু আমার কাছে যেহেতু এলাচের গুঁড়ো অ্যাভেলেবেল নয়, তাই জন্য আমি এখানে এলাচ ফাটিয়ে দিলাম। তো আরও একটু দুধটাকে আমি এই পর্যায়ে আরও একটু ফুটাবো দুধটা, তারপরে চালটা দেবো। আরও 5 মিনিট মতো দুধটা ফুটাবো। তো গাইস দেখো চালগুলো অনেকটা ফুলে ফুলে গেছে, যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট মতো। তো চলো দুধটা আমার অনেকটা ফোটানো হয়ে গেছে, চালগুলো এবার দিয়ে দেবো।
গুরুবই কবে না কবে। ও যদি সত্যি মারার ইচ্ছে থাকতো তো একদম সব এসব কথা ভাবনা।
হাই দাও, বলো আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এটা কে দেখো, এটা কে দেখো, এটা কে দেখো।
Thank you so much Ania, তোমার মতন পজিটিভ পার্সোনালিটির মানুষের পাশে ছিল বলেই সবকিছু আর পজিটিভ টার্ন নিচ্ছে।
তো বন্ধুরা দেখো এখানে চালটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও একটু সেদ্ধ করতে হয়। চালটা যদি ভালোভাবে সেদ্ধ না হয় আর এই পর্যায়ে যদি চিনি দেওয়া হয় তাহলে চালটা আরও শক্ত হয়ে যাবে। তাই জন্য চালটাকে ভালোভাবে আগে সেদ্ধ করতে হবে, তারপরে চিনি দিতে হবে। আর এগুলো দেখো এলাচের যে দানাগুলো, এই এলাচের এই ছোটো ছোটো।
তো বন্ধুরা বাইরে মা আর বোনরা সবাই মিলে সিরিয়াল দেখছিলো, তারই আওয়াজ আসছিলো, তো সেটার জন্য এক্সট্রিমলি সরি, প্লিজ তোমরা আওয়াজটাকে ইগনোর করো আর ক্ষমা করো।
তো এখানে বারবার কিন্তু নাড়াতেই থাকতে হবে, নাড়াতে একদম রেখে দেওয়া যাবে না 2 মিনিট বা 3 মিনিটের জন্য, একদম নাড়াতে থাকতে হবে, নাহলে তলা থেকে লেগে যেতে পারে, তখন পায়েসটা পুরোটাই বেকার হয়ে যাবে, খেতে একদম বাজে লাগবে। তাই জন্য বলছি তোমরা যদি কখনো পায়েস রান্না করো বা এই যে এখন যেরকম আমি রান্না করছি অনবরত নাড়াতেই থাকতে হবে, তাহলে তলে লাগার কোনো চান্সই থাকবে না।
তো এইভাবে কিন্তু বারবার নাড়াতে থাকতে হবে। আর এখানে দেখো আমার চালগুলো মানে পায়েসের চালগুলো পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে কিন্তু চিনিটা দিতে হবে, নইলে যদি অল্প অল্প শক্ত থেকে যায় এরপর যদি চিনি দেওয়া যায় তাহলে কিন্তু চালটা আরও শক্ত হয়ে যাবে। তাই জন্য বলছি চালটা যখন ভালোভাবে সেদ্ধ হবে তখনই কিন্তু চিনিটা দেবে। তো এখানে আমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করি সেভাবেই চিনিটা দিয়েছিলাম। তোমরা যেভাবে যেরকমটা মিষ্টি খেতে পছন্দ করো যেই পরিমাণে সেই পরিমাণে তোমরা তোমাদের আন্দাজ মতো চিনিটা দিয়ে দেবে।
তো বন্ধুরা দেখো আমার পায়েসটা বানানো হয়ে গেছে। আর এর পর্যায়ে দেখো পায়েসের ঘনত্বটা ঠিক এরকম আছে। আমরা যেহেতু পায়েসটা একটু পাতলা খেতে পছন্দ করি, এটা বন্ধ করে দিলে পরে আরও ঘনত্ব হয়ে যাবে, মানে থকথকে টাইপের হয়ে যাবে। আর এই যে দুধটা আমি এখানে রেখেছিলাম এই দুধটা এখন আমি দিয়ে দেবো। তাহলে এটা দুধ দিয়ে একবার মাত্র ফোটাবো, তাহলে দিয়ে নামিয়ে নেবো। তাহলে কি হবে, পায়েসটা একটু পায়েসের মানে থিকনেসটা, ঘনত্বটা একটু পাতলা পাতলা থাকবে, তো খেতে বেশ ভালো লাগবে। কিন্তু বেশি ঘনত্ব হয়ে গেলে ওই পায়েসটা খেতে আমরা পছন্দ করি না, তো ওই জন্যই দুধটা নামিয়ে রেখেছিলাম ওখানে দু বাটি গরম করে। তো এখন দিয়ে দিলাম, এটা একবার ফুটিয়ে নেবো, তারপর তাহলে আমার পায়েস রেডি হয়ে যাবে। তো আমার পায়েস বানানো হয়ে গেছে কমপ্লিট। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম আর হালকাভাবে ঢেকে দিলাম, আর অর্ধেকটা ঢাকলাম অর্ধেকটা আগলে রাখলাম। তো চলো একবার দেখা করবো খাওয়ার সময়।
দারুণ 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 হয়েছে।
তো গাইজ, এখানে আমি খেতে বসে গেছিলাম। এখানে আমি নিয়েছিলাম একটা রুটি আর একটু পায়েস নিয়েছিলাম, তরকারি ছিল কিন্তু আমি তরকারি নিয়েছিলাম না, কারণ পায়েস খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। তাই একটা রুটি আর পায়েস দিয়ে আজকে ডিনারটা আমি সারলাম। আর বাবা দেখলেই তো বাবা কী বললো, সত্যি পায়েসটা খুব সুন্দর হয়েছিল। আর রান্না, যে কোনো রান্না যেমনই হোক না কেন, প্রত্যেকের বাবাই কিন্তু বলবে দারুণ। তো এটা নিশ্চয়ই তোমরা জানো, কখনোই মেয়ের নিন্দা করবে না। আর একটা কথা তোমাদেরকে বলি, এত সহজভাবে রান্নাটা করেছি আমি, তোমরা প্লিজ একবার রান্নাটা ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো ভিডিওটা। অবশ্যই একবার ট্রাই করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে আরও একটা নতুন ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, আজকের মতো এতটাই।
ম্যাট্রিমনির ইনকাম ম্যাচিং ফিচার থেকে এদের জুটি একেবারে ফাটা।